ডেঙ্গু পরিস্থিতি কি রয়েছে এখন হাসপাতালে?
হাসপাতালে উম, এখনো পর্যন্ত সব ঠিক, আহ, সেরকম বড় কিছু প্রাদুর্ভাব ঘটেনি। এখানে আহ, বলার মতো পেশেন্ট সেই অর্থে নেই, বাট আমরা সর্বতোভাবে সচেতন আছি, সব রকমভাবে প্রস্তুত আছি। আমাদের প্রত্যেক বছর আহ, যেমন ওয়ার্ডে একটা পূর্ণাঙ্গ ব্যবস্থা থাকে, আহ, পেশ- এই ডেঙ্গু পজিটিভ পেশেন্ট যদি কোনো পেশেন্ট ভর্তি হয় তাকে তার জন্য নির্দিষ্ট বেড আছে, মশারির ব্যবস্থা থাকে এবং একই সাথে আমরা যদি কোনো পেশেন্ট কোনো কারণে খারাপ হয়ে যায় সেখানে আইসিইউ বেডেরও ব্যবস্থা আমরা করে রাখা আছে, যে সেইগুলো আমরা কিন্তু মানে সেইভাবে আমরা পেশেন্ট যারা অ্যাডমিট করে তার সুচিকিৎসা দিই সরকারি পরিকাঠামোর মধ্যে। দুবেলা ব্লাড টেস্ট থেকে শুরু করে তার যাবতীয় পরীক্ষা নিরীক্ষা এবং পর্যাপ্ত সুপারভিশনে রাখা, পুরোটাই কিন্তু নজরদারির মধ্যে করা হয়।
এখন অবধি কতজন ভর্তি রয়েছে?
সেই অর্থে বলার মতো আজকে উম, আহ, দুজন পেশেন্ট ভর্তি আছে এবং সে পেশেন্ট আপাতত সুস্থই আছে, অসুবিধা নেই। সকালবেলা আমি রাউন্ডে দেখে এসেছি, ঠিক আছে।
ডেঙ্গু সচেতনতা হিসাবে কি বার্তা দেবেন?
আমরা প্রত্যেক বছরই বলি, আমাদের যারা হেলথ ওয়ার্কার আছে উম, তারা যেমন প্রচার আহ, তারা যেমন গ্রামে গ্রামে প্রচার করছে, একই সাথে আমাদের যারা আউটডোর পেশেন্ট আছে এবং ডাক্তারবাবু তার সাথে অন্যান্য স্বাস্থ্যকর্মী আছে, এক্ষেত্রেও আমরা আহ, সচেতনতার মধ্যে রাখি, মানুষকে রাখি যে একদম মশারি টাঙিয়ে ঘুমোবেন এই সময়টায়। আহ, বাড়ির কাছে যেগুলো জমা জল আছে সেগুলো পরিষ্কার করুন, যেন অনেক দিন কোনো জমা জল আহ, পড়ে না থাকে, আহ, খেয়াল রাখবেন। মশার যে লার্ভাগুলো আছে সেগুলো যদি দেখেন যে আপনার পার্শ্ববর্তী ড্রেনে বাড়ছে, সেক্ষেত্রে আহ, পৌরসভাকে খবর দিন। সচে আহ, তারা তাদের ওয়ার্কাররা প্রত্যেক দিন বাড়ি বাড়িতে গিয়ে সার্চ করছে এবং আপনার যারা বাড়ির মধ্যে কোথাও যেন কোনো অবস্থাতেই কোনো জমা জল যেন জমে না থাকে দীর্ঘদিন ধরে, এই ব্যাপারটাকে কিন্তু একটু খেয়াল রাখবেন। আর উম, যেটা এই সময়টায় চেষ্টা করবেন যে যখন রাত্রিবেলা হোক, সন্ধ্যের সময় হোক বা অন্য সময়, মানে ফুল হাতার জামা বা মানে আমাদের শরীরের ম্যাক্সিমাম অংশ যাতে ঢাকা রাখা যায়।